16 রানে নেই 2 উইকেট। এমন পরিস্থিতিতে খোলসবন্দি হওয়ার কথা, কিন্তু Shubman Gill যেন ভিন্ন এক ধাতু। তিনি পাল্টা আক্রমণের পথ বেছে নিলেন। সানরাইজার্স হায়দ্রাবাদের অন্যতম সেরা বোলার মোহাম্মদ শামিকে দিয়ে তার আঘাতের শুরু। শামি আর প্যাট কামিন্স চেপে বসতে চেয়েছিলেন গুজরাট টাইটান্সের উপর, কিন্তু সেটা হতে দেননি Shubman Gill. শামিকে টানা দুটো চার হাঁকান তিনি। হায়দ্রাবাদের বোলিংয়ের দাপট সেখানেই যেন স্থবির হয়ে পড়ে। এরপর ওয়াশিংটন সুন্দর হাত খুলে খেলার সাহস পেয়ে যান। সেখান থেকে পরিস্থিতি বদলে যেতে শুরু করে গুজরাটের পক্ষে, কিন্তু তাদের ব্যাটিংয়ের শুরুতে 151 রানের লক্ষ্যমাত্রা পরাজয়ের জন্য যথেষ্ট মনে হচ্ছিল। তাছাড়া প্যাট কামিন্স যেন ছিলেন ভিন্ন মেজাজে, তিনি প্রতিপক্ষকে নাকাল করতে চেয়েছিলেন যে কোনো মূল্যে।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
সে পরিস্থিতি দক্ষ হাতে সামাল দেন Shubman Gill. দলের জয় নিয়ে তিনি মাঠ ছেড়েছেন, 50ও হাঁকিয়েছেন। এবারে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে এটি তার প্রথম 50। 43 বলে 61 রানে অপরাজিত থেকেছেন Shubman Gill. এ সময় খুব বেশি আগ্রাসী হওয়ার প্রচেষ্টা দেখা যায়নি তার কাছ থেকে। তিনি স্রেফ পরিস্থিতি বুঝে মাপা শটে নিজের ইনিংসটি সাজিয়েছেন। 9খানা চার মারলেও নেই কোনো বাউন্ডারি। 146-এর একটু বেশি স্ট্রাইক রেটের এই ইনিংসটিতে শুভমান দলকে ভরসা জুগিয়েছেন জয়ের। অধিনায়ক হিসেবে নিজের দায়িত্বটা যথাযথভাবেই পালন করেছেন। ভারতের ব্যাটিং সাম্রাজ্যের নতুন অধিপতি ভাবা হচ্ছে শুভমান গিলকে। তিনি নিরাশ করছেন না, প্রতিনিয়ত তিনি বুঝিয়ে দিচ্ছেন শত চাপেও ভেঙে পড়েন না Shubman Gill. রাকিব হোসেন রুবমান, Khela 71।